আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে হঠাৎ বাড়িতে চলে আসছি, এসে দেখি সকালবেলা ঘুম থেকে উঠার পর দেখলাম আমাদের পুকুরে অনেকগুলো দাঁড়কা মাছ ভেসে আছে। আমি আর দেরি না করে তখনই আমাদের দাঁড়কা মারা জালটি নিয়ে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে জাল পাতার পরে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে। হাসাহাসি করার পরে আমি মন খারাপ করে অনেকক্ষণ সময় বসেছিলাম। বসে থাকার পরে জালটা উঠাইছি। উঠানোর পরে দেখি ওয়াও, অনেক সুন্দর দাঁড়কা মাছ। আপনারা তো দেখতেই পারছেন কেমন মাছ। এই মাছগুলো দেখে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের মাছ। অনেক কষ্ট করে মাছগুলো ধরছি। ধরার পর এই যে দেখেন, ছাড়াইতে অনেক সুবিধা আছে মাছগুলো। এই যে দেখেন অনেক সুন্দর মাছ, সবগুলো দাঁড়কা অনেক বড় বড় আমাদের পুকুরের। আমি মাছগুলো ছাড়াই, আমার ভাতিজা ভিডিও করে আর হাসে, বলে, "কাকা, তুমি ভিডিও করে কি করবা?" আমি বললাম যে, "তুমি ভিডিও করো, ভিডিওর কাজ আছে।" পরে আমার ভাতিজা বলল, "কাকা, তুমি কি পেজ খুলেছো?" আমি বললাম, "হ্যাঁ, আমি নতুন পেজ খুলেছি।" পরে আমার সাথে অনেক কথাবার্তা বললো, "তোমার পেজের নাম কি?" আমি বললাম, ShopoN Vai।